শম শনিশ্চরায় নমঃ। ওম শম শনিশ্চরায় নমঃ। ওম শম শনি।
Soumitra Astrologer YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের কার্যক্রম কর্মাধিকারী শনিদেবের কথা শ্রবণ করব। যেই সকল বন্ধুদের শনিদেবের কথা, কাহিনী ও এপিসোড দেখতে ভালো লাগে, অবশ্যই চ্যানেলে নতুন হলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। শনিদেবের কথা শ্রবণ করুন নিজের কল্যাণ হেতু। নিজের ক্রোধরূপী বিকার থেকে বিজয় প্রাপ্ত করতে শিখতে হবে প্রত্যেক মানুষকে। অসম্ভব কোনো কিছুই না, হ্যাঁ, তবে কঠিন বলতে পারেন এই ক্রোধকে নিয়ন্ত্রণ করা। ক্রোধী স্বরূপ কোথাও না কোথাও আমাদের প্রত্যেকের জীবনের অংশ বলতে পারেন। এই ক্রোধ থেকে আসে প্রতিহিংসা, প্রতিশোধের ভাবনা, যা সম্পর্ককে নষ্ট করে, সঠিক পথ থেকে পথভ্রষ্ট করে দেয়, মানসিক ও শারীরিক কষ্ট দেয়, পীড়াদায়ক লোকসানের সম্মুখীন করায় এই ক্রোধ। হ্যাঁ বন্ধুরা, এই ক্রোধের অনুশোচনা ও অনুতাপ আমরা পরে করি, কিছু ঘটে যাওয়ার পর। এটা ঠিক যে ন্যায় হেতু ক্রোধ আসাটা আবশ্যক। এই ন্যায় বিচার পেতে ও নিজের অধিকার পেতে আমরা ক্রোধের মুখোমুখি হয়ে পড়ি জীবনে, কিন্তু বাস্তব সত্য, ক্রোধের আবেশে আমাদের কোনো প্রকার নির্ণয় নেওয়া উচিত নয়। ক্রোধ যখন আসবে মনের মধ্যে, তখন এই ক্রোধকে কন্ট্রোল করতে বিনয়পূর্বক স্বভাব রাখতে হবে, ধৈর্যের স্থিতিশীলতা বজায় রাখতে হবে এবং শান্ত মনোভাব রেখে অধিক কল্পনা করে সমাধান খুঁজতে হবে। সময় নিন, তাও ভালো, দেখবেন আপনি বিজয়ী থাকবেন। ক্রোধকে বশ করে কিভাবে সদুপযোগী করতে হবে বিষয়টি, তা আমাদের সকলকে জানতে হবে। এই ধ্যান সর্বোপরি সকলেরই রাখা উচিত। সত্য বচন ব্যাখ্যা যদি করি, উদাহরণস্বরূপ পার্থক্য রাখি, তবে যেমন করে আগুনকে নিয়ন্ত্রণ করে আমরা এই আগুন ভোজন বানানোর উদ্দেশ্যে প্রয়োগ করে থাকি, ঠিক সেইভাবে নিয়ন্ত্রিত ক্রোধ আমাদের অনুশাসিত জীবন পরিচালনার জন্য সহায়ক। ক্রোধ নিয়ন্ত্রিত করতে জানলে নিজের অধিকার প্রাপ্তির লড়াইয়ে আমরা সার্থক হতে পারি। কিন্তু কোনো জীব যদি ক্রোধের বশীভূত হয়ে যায়, তো ওনার স্থিতি অনিয়ন্ত্রিত অগ্নির সমান হয়ে যায়, যা সবকিছু জ্বালিয়ে ভস্ম করে দেয়। বলার তাৎপর্য এই কারণে, ক্রোধের বশীভূত হয়ে যাওয়া প্রাণী নিজের সর্বনাশ স্বয়ং করে ফেলে।
ভয়াবহ ক্রোধ বুদ্ধিকে বিনাশ করে দেয়। তো বন্ধুরা, ক্রোধ নিয়ন্ত্রিত করা অতি গুরুত্বপূর্ণ। এবার আপনারা বিচার করে ঠিকভাবে পথ চলুন। শনিদেবের কথা শ্রবণে সকলেরই কল্যাণ হবে। যদি আপনারা মেনে চলতে পারেন, এই ক্রোধরূপী বিকারকে দূর করতে পারেন জীবন থেকে, অবশ্যই আপনারা উন্নতির পথে অগ্রসর হবেন এবং নিজের জীবনকে নিয়ন্ত্রিত করতে পারবেন।